Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর জন্মাষ্টমী উপলক্ষে কেনাকাটাই শেষ হয় না, প্রত্যেক দিন কিছু না কিছু কিনে আনছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তাই আজকে এই বড় প্লেটটা নিয়ে এসেছি, এটা ভোগ দেওয়ার জন্য। ভাবছি জন্মাষ্টমীতে সব কিছু একটার মধ্যে গুছিয়ে দেবো, তো সেই জন্য এই বড় সাইজের এই প্লেটটা নিয়েছি। আর এটা দাম নিয়েছে মোটামুটি 850 টাকা মতো। আর একটা এরকম প্রদীপ নিয়েছি, তবে এই প্রদীপটা দেখুন একটু ফুটো টাইপের আছে। এটা আমি কালকে সন্ধেবেলায় দেখলাম, সন্ধ্যের সময় নিয়েছি, তো বুঝতে পারিনি। আর আজকে ভিডিওটা শ্যুট করে আজকেই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তবে এটা ডেকোরেশন পারপাস নিয়েছিলাম আমি, যেহেতু জন্মাষ্টমীতে ডেকোরেশন করব সেই জন্য। তবে খুব একটা ভালো সুবিধার বলে মনে হচ্ছে না, জিনিসটা এক পিসই ছিল সেই জন্য। আর এরপরে এই বড় গাছা প্রদীপটা নিয়েছি, এটাও কিন্তু ডেকোরেশনের জন্য নিয়েছি। আবার ঠাকুর ঘরে হয়তো আমি যদি সব সময় প্রত্যেক দিন এটা ব্যবহার করি সেটাও হবে। একটা ছোট আছে যেটা ব্যবহার করি, তো এইটা একটা বড় নিয়েছি। তবে এটাও দেখছি সন্ধ্যের সময় দেখেছি খুব একটা ভালো সুবিধার নয়, দেখি চেঞ্জ করে নিতে পারি। তারপরে একটা গুবলুর জন্য এই যে বড় একটা সাইজে জামা নিয়েছি। বড় জামা দু পিস নিয়ে এসেছিলো, একটা লাল একটা হলুদ। তো আমার লালটাও বেশ ভালো লাগছিল, তবে দোকানে সবাই বললো হলুদটা নাকি বেশি ভালো লাগছে। আপনারাও একটু কমেন্ট করে জানাবেন তো যে এই জামাটা কেমন ভালো লাগছে গুবলুকে পরে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গুবলুকে একটু পরিয়ে দেখে নিলাম, মাপটা তো ঠিকঠাকই আছে, একদম ঠিকঠাক আছে। তবে কেমন লাগছে, হলুদটা বেশি ভালো লাগছে নাকি এটারই সেম লাল কালারের একটা ছিল লালে আর সবুজে, সেটা একটু বেশি ভালো লাগতো, অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন তো। চলুন গুবলুকে পরে দেখা হয়ে গেল। এবার আমি রাধারানীর বেশ কিছু শাড়ি নিয়ে এসেছি, অনেকগুলো শাড়ি। আপনাদেরকে কালকের ভিডিওতে বললাম না যে কালকে বৃহস্পতিবার ছিল, তো আমাকে বলছিল যে বৃহস্পতিবার দিন কলকাতা যাবে, তারপর ওখান থেকে কিছু কিছু নতুন ড্রেস আবার নিয়ে আসবে। আর আমাদের এখানে কি বলুন তো, সেই জন্মাষ্টমীর দুদিন আগেই এই জিনিসগুলো পাওয়া যায়, খুব আগে থেকে সব কিছু পাওয়া যায় না আর কি। তো যেহেতু সামনে জন্মাষ্টমী আর একটা দিন পরেই, তো এখন এবার সব কিছু কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে। আর আমরা যেহেতু বলে বলে নিয়ে আসা করা, এটা নিয়ে আসবেন ওটা নিয়ে আসবেন, তো বেশ জিনিসগুলো এবার কিন্তু ভালো নিয়ে এসেছে। তো এই শাড়িগুলো মোটামুটি সব কালারগুলোই ভালো বলুন, তাই না? আপনারা একটু কমেন্টে জানাবেন তো আমি কোনটা কোনটা নেব। এই পিঙ্ক কালারেরটা আমাকে জোর করছিল দোকান থেকে, বলছিল এটা তো একটু আনকমন কালার, তো এটা নাও, এটা ভালো লাগবে। তো দেখি পরিয়ে কেমন লাগবে।
আর এই একটা লাল, এই লালটা একটু আলাদা, তবে এর সাইজটা ঠিকই ছোট একটু, ওগুলো একটু সামান্য বড়। তবে এই জিনিসগুলো এত মার দেওয়া আছে আর এত শক্ত, পরাতে যে কী অসুবিধা হচ্ছিল আপনাদেরকে কি বলবো। আর মারটা পুরো ঝরে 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 একদম পুরো মেঝেতে পুরো জড়ো হয়েছে, এত মার। তো এই যে আমি একটা একটা করে এবার পরাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই এই পিঙ্ক কালারে এটা পরিয়েছি, এটা একটু হালকা কালার ঠিকই, তবে ভালো লাগছে, খালি চোখে দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে, খুব একটা খারাপ লাগে না। তারপরে এই লাল কালারের এইটা, এটা তো একটু মানে একদম সাইজটা ঠিকঠাক, একদম খুব একটা বড়ও নয় আবার খুব ছোট নয়, তবে এটা আমার মনে হচ্ছে না অতটা ফুটে উঠছে। লাল কালার বলে জিনিসটা ভালো লাগছে, তবে পরাতে খুব কষ্ট হচ্ছিল এই ব্লাউজগুলো, কারণ যেহেতু এত মারে ভর্তি। আর তারপরে এই মেরুনটা, এটা অতটা মনে হচ্ছে যেন ভালো লাগছে না। ভালো সবই, কিন্তু এখন এতগুলো জিনিস হাতের কাছে পেয়ে গেছি তো, তাই আর মনে হচ্ছে যে কোনটা ভালো কোনটা খারাপ, এটা একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি তো দুটো নেবো, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোনটা কোনটা আমি নেব। আর বাকি দুটো আজকে আমি রিটার্ন দিয়ে, কারণ যেহেতু জন্মাষ্টমী সেই জন্য সব কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। আর এই সবুজ কালার আর লাল কালারটা ঠিক এরকম লাগছে, আমার তো মনে হচ্ছে এইটা সব থেকে বেশি ভালো লাগছে, এই সবুজ কালারের সঙ্গে লাল কালারটা, এটাই মনে হচ্ছে যেন একটু বেশি ভালো লাগছে। বাকিটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোনটা ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের ওপরে আমার অনেক কিছু নির্ভর করে, বুঝতে পারি না যে কোনটা নেবো কোনটা না নেবো, সেই জন্য তখন আপনাদেরকে জিজ্ঞাসা করি, তখন দেখি আপনারা কোনটা কোনটা কমেন্ট করছেন। তো যাই হোক, এটাও একটু পরিয়ে দেখে নিলাম এই নীলটা, এটা প্রচণ্ড বড় আমার বাড়িতে ছিল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই বলবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।